শুক্রবার গোটা দেশের সঙ্গে রাজ্যেও পালিত হল 16তম কমন সার্ভিস সেন্টার দিবস। এদিনের মূল অনুষ্ঠানটি আয়োজিত হয় সুকান্ত একাডেমিতে। এখন থেকে পুরো এলাকাভুক্ত নাগরিকরা সম্পত্তি কর দিতে পারবেন কমন সার্ভিস সেন্টার অথবা ঘরে বসেই বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন পৌর নিগমের মেয়র। এছাড়া কর্মচারীদের লাইফ সার্টিফিকেটও জমা দেওয়া হবে কমন সার্ভিস সেন্টারের মাধ্যমে বলে জানিয়েছেন তিনি।
প্রদানের ক্ষেত্রে আধুনিক বিজ্ঞানসম্মতভাবে আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে আমাদের সরকার আসার পর আমরা তৈরি করার চেষ্টা করছি। তারই একটা ধাপ আজকে এগিয়ে গেছে। আমি বলবো যে এখানে দুটি বিষয় আজকে CSC সেন্টারের মাধ্যমে যে পরিষেবা দেওয়া হবে, যারা পেনশনে তাদের আর লাইফ সার্টিফিকেট ওই আমরা অফিসে গিয়ে লাইন ধরে বা কোথাও গিয়ে কালেকশন করতে হবে না, তারা নিজেরাই ইচ্ছে করলে ঘরে বসে সেই সুযোগটা গ্রহণ করতে পারবেন। আর প্রপার্টি ট্যাক্সের ক্ষেত্রে যে আমাদের সম্পত্তি কর যেটা আমরা প্রদান করি বিভিন্নভাবে, সেটা এখন আর অফিসে সরাসরি যেতে হবে না, এটা ইচ্ছা করলে নিজেই সেন্টারের মাধ্যমে কিংবা ঘরে বসেই সেটা প্রদান করতে পারবেন। এটা নতুন একটা দিগন্ত আমি বলবো আগরতলা শহরবাসীর জন্য আমাদের এই দপ্তর। আমি সরকারকে ধন্যবাদ জানাই, যারা এই উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা সার্বিকভাবে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে সারা ভারতবর্ষকে ডিজিটাল ইন্ডিয়া আমরা যেভাবে সমস্ত ব্যবস্থা অনলাইন সিস্টেম করা, আমাদের পৌর এলাকায় এবং পৌরসভায় বা পৌর নিগমও আমরা চেষ্টা করছি প্রতিটি ক্ষেত্রেই যে অনলাইনের মাধ্যমে সমস্ত পরিষেবা প্রদান করার ক্ষেত্রে। কাজে আস্তে আস্তে সময়ের দাবির সঙ্গে।
কমন সার্ভিস সেন্টার হলো একটি প্রকল্প যার পরিচালনায় রয়েছে কেন্দ্রীয় সরকার। CSC-র মাধ্যমে সরকারি পরিষেবা, আর্থিক পরিষেবা, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন ডিজিটাল পরিষেবা প্রদান করা হয় গ্রামীণ ও দূরবর্তী অঞ্চলে বসবাসকারী নাগরিকদের। এই কেন্দ্রগুলি ই-গভর্নেন্সের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা নাগরিকদের সরকারি পরিষেবাগুলির সাথে সংযুক্ত করে এবং সহায়তা করে ডিজিটাল বিভাজন হ্রাস করতে। রাজ্যে বর্তমানে 1178টি গ্রাম পঞ্চায়েতে রয়েছে প্রায় 3000-এরও বেশি common service centre. Bureau report, News Now.